দীর্ঘ ১১ সপ্তাহের পর অবরুদ্ধ গাজার দেইর আল বালাহ অঞ্চল আবারও চালু হলো একটি বেকারি। জাতিসংঘের সহায়তায় কিছু খাদ্য সামগ্রী পৌঁছানোর পর বৃহস্পতিবার থেকে পুনরায় শুরু হয়েছে এই বেকারির কার্যক্রম। ইসরায়েলের আন্তর্জাতিক চাপের মুখে প্রথমবারের মতো অবরোধ কিছুটা শিথিল করে ১০০টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের অনুমতি দেয়। এসব ট্রাকে ছিল আটা, শিশু খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তা পরিচালিত বেকারিগুলোতে এখন তৈরি হচ্ছে রুটি, যা সরাসরি বিতরণ করছে ইউএন কর্মীরা। আগের মতো বাজারে বিক্রি নয়, বরং একটি নিয়ন্ত্রিত পদ্ধতিতে দেওয়া হচ্ছে সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষদের হাতে। গাজাভিত্তিক এনজিও নেটওয়ার্কের পরিচালক আমজাদ আল সাওয়ালা বলেন, যুদ্ধবিরতির সময় প্রতিদিন ৬০০টি ট্রাক প্রবেশ করত গাজায়, সেখানে বর্তমানে ৯০ থেকে ১০০টি ট্রাক, যা সাগরে এক ফোঁটা বলেও মন্তব্য করেন তিনি।
المجاعة الموجودة في قطاع غزة، البرنامج الغذائي العالمي حيحمل الخبز وحيوسعه بطريقته على المواطنين.
ইসরায়েল দাবি করেন গাজায় যথেষ্ট খাদ্য রয়েছে এবং হামাস ত্রাণ লুট করছে, যা হামাস অস্বীকার করছে। তবে জাতিসংঘের সতর্ক করছে, গাজায় ২৩ লাখ মানুষের অন্তত এক চতুর্থাংশ ভয়াবহ দুর্ভিক্ষের শিকার।
What we need to do is to continue to bring humanitarian aid, advocate for the crossings to be open, and make sure that the food goes to the ones mostly in need.
ইসরায়েলে গত বছরে ৭ অক্টোবর হামাসের আক্রমণের জবাবে গাজায় অভিযান শুরু করে। এতে ইসরায়েলি হিসাব অনুযায়ী ১২০০ মানুষ নিহত হন এবং ২৫১ জনকে অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়। এরপর থেকে চলমান অভিযানে এখনও পর্যন্ত ৫৩,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। আংশিক সহযোগিতায় সাময়িক স্বস্তি ফিরলেও পুরো গা'জা এখনও মানবিক বিপর্যয়ের মুখোমুখি। পরিস্থিতি মোকাবেলা, আন্তর্জাতিক সহায়তা ও কার্যকর উদ্যোগ এখন সময়ের দাবি। The News Bangladesh desk report.